Raghu Dakat. তো বন্ধুরা, রঘু ডাকাতের প্রি টিজার চলে এসেছে, আপনারা সকলেই দেখে ফেলেছেন আশা করি। এবং এটি Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, SVF এবং এই দুটো চ্যানেল থেকে মেনলি এসছে, প্লাস SVF movies থেকেও এসছে। এই টিজারটা, এটা কিন্তু মাচ অ্যাওয়েটেড টিজার ছিল এবং এই টিজারে যে এত কিছু, প্রি টিজারে যে এত কিছু দেখানো হবে আমরা কিন্তু এক্সপেক্ট করিনি। প্রথমত বলবো যে দেখুন, Raghu Dakat বা কোনো পার্টিকুলার সিনেমা থেকে নোট ছাপানোর উদ্দেশ্য কখনোই আমার নয়, তাই এর যেটা ভালো এবং যেটা কম ভালো দুটো জিনিস আমি বলবো। প্রথমত এর যে ভিজুয়ালসটা স্পেকটাকুলার ভিজুয়াল হয়েছে, খুব ভালো একটা আর্ট ডিরেকশন হয়েছে। আর্ট ডিরেকশন বলতে গেলে এই যে সেট সেটিং যেটা রয়েছে, বিশেষত কালী মূর্তির যে ব্যাপারটা এবং সেখানে যে ক্যামেরা অ্যাঙ্গেলটা দেখানো হয়েছে এটা দারুণ লেগেছে আমার। ওপর থেকে একটা এরিয়াল শট দেখানো হয়েছে যেখানে নিচে সবকিছু জ্বলে পুড়ে যাচ্ছে, এটা দেখানো হয়েছে। ব্যাকগ্রাউন্ডে যে বক্তব্যগুলো রাখা হয়েছে সেটাও খুব ভালো হয়েছে, যে প্রতিবাদটা যখন শেষ হয়ে যায় সেখান থেকে কিন্তু আরেকটা নতুন বিপ্লবের জন্ম হয়। তো রঘু ডাকাতের যে এই যে ভিজুয়ালসটা দেবকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং যে শটগুলো দেখানো হয়েছে, ঘোড়া দুটো পা তুলে ওপরের দিকে করছে এবং যেখানে দেবের ডাকে অনেক লোক একত্রিত হয়েছে, প্লাস লাস্টে দেবের যে অ্যাকশনটা দেখা যাচ্ছে, হাত দিয়ে সে সিঁদুর মাথায় লেপে দিচ্ছে। আপনারা জানেন যে Raghu Dakat কিন্তু ডাকাতি করার আগে মায়ের পুজো করতেন এবং এক্ষেত্রে সম্ভবত সেটা সেই ধরনের মানে দৃশ্যগুলো দেখানো হবে যে Raghu Dakat ডাকাতি করতে যাচ্ছে মায়ের পুজো দেওয়ার পরে। এবং এটা কিন্তু আমাদের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট তো রয়েছে, ইংরেজদের সাথে যে কলিউশনটা রয়েছে। প্লাস Raghu Dakat কিন্তু ভিলেন না, Raghu Dakat গরিবদের জন্য যে অনেক কিছু করে, সে বড়লোকদের থেকে টাকা লুট করে এনে কিন্তু গরিবদের মধ্যে বিলিয়ে দেয়। ওভারঅল কিন্তু প্রেজেন্টেশনটা দুর্দান্ত হয়েছে, বিজিএমটা দারুণ হয়েছে। রথিজিৎ বাবুর যে বিজিএমটা আপনারা এর আগে প্রধানে শুনেছেন, প্রধানের গান প্রধান এবং খাদানও শুনেছেন, তিনি যে বিজিএমগুলো করেন অসাধারণ করেন। এবং Raghu ডাকাতের টাইটেল ট্র্যাকটাও কিন্তু মারাত্মক মারাত্মক হয়েছে, গুজবাম্প দিচ্ছে। প্লাস এই যে বিজিএমটা এটা কিন্তু দারুণ হয়েছে এবং পুজোর সবচেয়ে বড় ছবি হতে চলেছে Raghu Dakat, আপাতত দেখে যেটা বোঝা যাচ্ছে। সুতরাং ফিঙ্গার্স ক্রসড। আর এর আমি যেটা বলবো, যে যে জিনিসগুলো আমার মনে হয়েছে একটু ল্যাকিং আছে, সেটা হচ্ছে এর যে ব্যাকগ্রাউন্ডে যে ভয়েসটা আছে, বক্তব্যগুলো খুব ভালো, কিন্তু ভয়েসটা যদি অন্য আরও বেটার কারুর হতো তাহলে আমার মনে হয় বেটার হতো। আর এক্ষেত্রে যে ভিজুয়ালসগুলো আমরা দেখলাম, ভিজুয়ালসগুলো সত্যিই খুব ভালো, কিন্তু একটু প্র্যাকটিক্যাল কম মনে হচ্ছে, একটু আর্টিফিশিয়াল বেশি মনে হচ্ছে। এই জায়গাটা আমার একটু বক্তব্য রয়েছে, একটুখানি হালকা আর্টিফিশিয়াল একটু মনে হচ্ছে যে ভিজুয়ালসটা দেখানো হয়েছে। সো আমার ওভারঅল Raghu ডাকাতের প্রি টিজারটা দারুণ লেগেছে। এটা দর্শকদের মধ্যে কিন্তু দারুণ একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট করবে এবং এটা মানে দুর্দান্ত একটা ওপেনিং নিতে চলেছে। দেবকে সামান্য কিছু দেখানো হয়েছে, অন্যান্য ক্যারেক্টারগুলোকে এখনো পর্যন্ত কিছু রিভিল করা হয়নি, সেগুলো আস্তে আস্তে রিভিল করা হবে। এবং এর বিজিএম দিয়ে অলরেডি বাজিমাত করেই ফেলেছে, ভিজুয়াল সেট সেটিং দিয়ে বাজিমাত করে ফেলেছে। সুতরাং আর কিছু ব্যাটে বলে হলে কিন্তু Raghu ডাকাতের হাইপ তুঙ্গে উঠবে এবং এর কিন্তু ওপেনিং ডে বা ওপেনিং উইক কালেকশন, মানে প্রথম 2-3 দিনের কালেকশন কিন্তু হিউজ হতে চলেছে বলে আমার মনে হয়। আপনাদের কেমন লেগেছে টিজারটা সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।